দেখছেন ASR news.
ফের বোম উদ্ধার রেজিনগরে। রেজিনগর থানার আন্দুল বেড়িয়ায় ধঞ্চিপাড়ায় গত দুদিন আগে দেওয়াল লেখাকে কেন্দ্র করে যে মারপিট হয়েছিল, সেখানে এক শিশুসহ মোট ছজন আহত হয়েছে। তারা প্রত্যেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন। সেই দিন থেকে পুলিশ ওই এলাকায় তল্লাশি চালায় এবং সেই দিন রাত্রে তিনজনকে গ্রেপ্তার করে। গতকাল রাত্রে ওই পাড়ার একটি বাড়ির পেছন থেকে এক ব্যাগ ভর্তি বোতল বোমা উদ্ধার করে রেজিনগর থানার পুলিশ। ওই ব্যাগে মোট 10 বোতল বোমা ছিল। আজ শুক্রবার বিকেল 3টের সময় বোম স্কোয়াডকে দিয়ে বোমগুলো নিষ্ক্রিয় করা হয়। এই নিয়ে এলাকায় সাধারণ মানুষ ভীষণ আতঙ্কিত। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.